বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিবেদিত প্রাণ জনাব মোশাররফ হোসেন সুমন মজুমদারকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আজ 5ই আগস্টের ঐতিহাসিক ছাত্র সমাবেশ কালীবাজারের এই সমাবেশের উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি গলিয়ারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাবেক সভাপতি, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আব্দুল্লাহ আল মুহিত শাহজাহান মজুমদার উপস্থিত। আজকের এই সভার বিশেষ অতিথি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বিএনপির সংগ্রামী সদস্য, গলিয়ারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, চৌয়ারা কলেজ ছাত্রদলের দুই দুইবারের সভাপতি, আমার প্রিয় অভিভাবক, আমার কাকা জনাব কামরুল হাসান মজুমদার উপস্থিত। আজকের ছাত্র সমাবেশের বিশেষ অতিথি, আজকের বিশেষ অতিথি গলিয়ারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব দৌলত আহমদ মজুমদার উপস্থিত। আজকের বিশেষ অতিথি বাংলাদেশ শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক এবং গলিয়ারা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আবুল বাশার শিপন স্যার উপস্থিত। আজকের এই সভার সভাপতি আমার প্রিয় ভাই, আমার প্রিয় সহযোদ্ধা, আমার অত্যন্ত স্নেহের জনাব আলমগীর হোসেন সোহাগ উপস্থিত। অনেকের নাম অ্যাড্রেস করতে পারলাম না, কারণ আমার সময় স্বল্পতার কারণে। আমি সর্বপ্রথম স্মরণ করছি জুলাই আগস্টের যে সকল ছাত্রনেতারা, ছাত্র ভাইয়ের আমার আত্মত্যাগ দিয়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এবং রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা এবং বাক স্বাধীনতা পেয়েছি। এই গত এক বছর আগে এই ছাত্র জনতার অভ্যুত্থানের আগে এই অডিটোরিয়ামে আজকে আমরা যেখানে কথা বলতেছি, এই অডিটোরিয়ামের প্রোগ্রাম করার অনুমতিও আমরা একটা সময় গেছে আমরা পাই নাই। এই কালীবাজারে বিএনপির কোনো প্রোগ্রাম করার জন্য আমরা যখন অনুমতি চাইতাম, এই প্রোগ্রাম আমরা এখানে করতে পারি নাই, কারণ এই অডিটোরিয়ামে এই সিটগুলোর পিছনে আওয়ামী লীগের ফ্যাসিবাদের ব্যানার টাঙানো থাকতো, তাদের ব্যানার এখান থেকে কখনো সরাতে পারি নাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, আমাদের প্রাণের স্পন্দন, কুমিল্লার মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য জননেতা মনিরুল হক চৌধুরীর সুযোগ্য কন্যা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, পিএসসির সম্মানিত সদস্য জনাব সায়মা ফেরদৌসকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার বক্তব্য এই দেশের আপামর জনতার মানুষের হৃদয়ে স্পন্দন, হৃদয়ে টাচ করেছিলেন ওই দিন, যার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর এই দেশের আপামর জনতা, সাধারণ মানুষ, শ্রমিক রাস্তায় নেমে এসেছিলেন। আমি ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই কুমিল্লার যে ছাত্র ভাইয়েরা জীবন দান করেছেন। আজকের এই গণ অভ্যুত্থান দিবসে ছাত্র সমাবেশে আমার একটাই চাওয়া, এই ছাত্র ভাইয়েরা যারা আজকে সামনে আছেন, আপনারা সবাই এখন অনেক কম বয়সী, কেউ স্কুলে কেউ কলেজে আছেন। আমরা চাই আমাদের এখানে অতিথির সারিতে যারা সমাজের জন্য